এবার আমাদের আলোচনার বিষয় ফার্মের মুনাফা সর্বোচ্চকরণের শর্তাবলী। এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে। প্রান্তিক আয় ও প্রান্তিক ব্যয়ের সমতায় ফার্মের সর্বোচ্চ মুনাফা অর্জনের জন্য একটি প্রান্তিক শর্ত কিন্তু বা প্রয়োজনীয় শর্ত, পর্যাপ্ত শর্ত নয়, বিষয়টি ব্যাখ্যা করো, এরকমও প্রশ্নটা আসতে পারে। তো বিষয়টি ব্যাখ্যা করার জন্য আমাদের দুটো শর্ত লাগবে, একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত আর একটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। এর আগে আমরা জেনে নিই যে ফার্ম বলতে এমন একটি প্রতিষ্ঠানকে বোঝানো হয় যে একাধিক প্লান্টের সমন্বয়ে তার উৎপাদন কার্যক্রম পরিচালনা করে, একটি পণ্য, নির্দিষ্ট একটি পণ্য উৎপাদন করে এবং শিল্পের যে মোট যোগান সেই যোগানের একটা নির্দিষ্ট অংশ সে সরবরাহ করে থাকে। এখন প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় যেখানে সমান হবে, প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় যেখানে সমান হবে, এই জায়গাটায় ফার্মের মুনাফা সর্বোচ্চকরণের জন্য প্রয়োজনীয় শর্ত। এই প্রয়োজনীয় শর্ত পূরণ হলেই কিন্তু হবে না, পর্যাপ্ত শর্তও পূরণ হতে হবে। পর্যাপ্ত শর্ত কি? এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল হবে, অর্থাৎ এমসি রেখা এমআর রেখার নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। যদি এই পর্যাপ্ত শর্ত পূরণ না হয় তাহলে কিন্তু সেখানে ফার্মের ভারসাম্য অর্জিত হবে না। বিষয়টি আমরা ব্যাখ্যা করার জন্য একটা চিত্রের সহযোগিতা নেব। এটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এর একটা চিত্র নিলাম, তবে একচেটিয়া বাজার দিয়েও কিন্তু প্রমাণ করা যাবে, একই শর্ত কিন্তু প্রমাণ করা যাবে, গাণিতিকভাবেও প্রমাণ করা যায়, যে যেভাবে প্রমাণ করে। আমরা এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার দিয়ে এটা আলোচনা করব যে কিভাবে হচ্ছে মুনাফা সর্বোচ্চকরণের জন্য দুটো শর্তই পূরণ হতে হয়। এখানে আমরা দেখি যে ভূমি অক্ষে হচ্ছে পরিমাণ দেখানো হয়েছে বা উৎপাদনের পরিমাণ দেখানো হয়েছে, আর লম্ব অক্ষে আয়, ব্যয় এবং দাম দেখানো হয়েছে। যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে হচ্ছে এআর এবং এমআর রেখা ভূমি অক্ষে সমান্তরাল, আর যেহেতু আয় নির্ধারিত হয় এআর রেখায়, তাই দামও নির্ধারিত হবে এই রেখায়, আর ব্যয় নির্ধারিত হয় কিন্তু এসি রেখায়। তাহলে আমরা এবার দেখবো হচ্ছে একটা প্রান্তিক ব্যয় রেখা আঁকবো। এখানে আমরা একটা প্রান্তিক ব্যয় রেখা আঁকি। এই যে আমরা একটা এমসি রেখা আঁকলাম। এখন এই যে প্রয়োজনীয় শর্ত হচ্ছে MC equal to MR, MC equal to MR, কয়টা বিন্দুতে এই শর্ত পূরণ হয়েছে? একটা বিন্দুতে পূরণ হয়েছে। এটাকে ধরলাম হচ্ছে এস, এটাকে ধরলাম হচ্ছে টি। তাহলে ই বিন্দু, এস বিন্দুতেও হচ্ছে কিন্তু এমআর ইকুয়াল টু এমসি হয়েছে, আর টি বিন্দুতেও হচ্ছে এমআর ইকুয়াল টু এমসি হয়েছে। এখানে হচ্ছে পরিমাণ ধরলাম হচ্ছে ও এন, আর এখানে হচ্ছে ও এম। এখন এই বিন্দুতে হচ্ছে প্রয়োজনীয় শর্ত, এস বিন্দু এবং টি বিন্দু দুটো বিন্দুতেই কিন্তু প্রয়োজনীয় শর্ত এমআর ইকুয়াল টু এমসি, অর্থাৎ এমআর এবং এমসি সমান। যেহেতু এই জায়গায় হচ্ছে দুটোই বিন্দুতেই কিন্তু এমআর ইকুয়াল টু এমসি সমান, যেহেতু এমসি আর এমআর এখানেও সমান এখানেও সমান। কিন্তু আমরা যদি হচ্ছে এস বিন্দুর দিকে তাকাই তাহলে ভারসাম্যের পর্যাপ্ত শর্ত এমআর রেখার ঢাল গ্রেটার দেন এমআর, এই এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, এই শর্ত কিন্তু পূরণ হয়নি। কারণ আমরা দেখছি যে এমআর রেখা এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, এর মানে হচ্ছে যে এমসি রেখার ঢালটা বেশি হবে, এমআর রেখার ঢালটা কম হবে। আর এটা যদি হতে হয় তাহলে এমসি রেখাকে অবশ্যই নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। এখানে দেখা যাচ্ছে যে এমসি রেখা উপরের থেকে ছেদ করে নিচের দিকে উঠে নিচের দিকে নেমেছে, তার মানে হচ্ছে এই জায়গায় হচ্ছে ভারসাম্যের শর্ত পুরো প্রয়োজনটি পূরণ হলেও এখানে কিন্তু এমসি রেখা উপরের থেকে নিচের দিকে নামছে। এছাড়া আমি যদি দেখি যে এই বিন্দুতে হচ্ছে এই পরিমাণ উৎপাদন দাম হচ্ছে, এরপরে যদি আমি হচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়াই তাহলে কিন্তু গড় ব্যয় কমবে, এই প্রান্তিক ব্যয় কিন্তু কমবে। উৎপাদনের পরিমাণ যদি এই জায়গায় নিই, এখানে যদি আমি উৎপাদনের পরিমাণ এই বিন্দুতে করি তাহলে হচ্ছে আমার কিন্তু গড় প্রান্তিক ব্যয় হচ্ছে এইটুকু, কিন্তু প্রান্তিক আয় কিন্তু এই পরিমাণ অতিরিক্ত আয়। তাহলে এখানে কিন্তু আমরা উৎপাদনের পরিমাণ বাড়াবো, যার ফলে হচ্ছে এখানে ভারসাম্যের শর্ত পালিত হবে না। এরপরে যদি আমি উৎপাদন বাড়াই তাহলে কিন্তু আমার লাভ হবে, যেহেতু এই বিন্দুতে হচ্ছে এই জায়গায় হচ্ছে প্রান্তিক আয়ের তুলনায় প্রান্তিক ব্যয় কম, তাহলে এখানে আমাদের মুনাফা থাকতেছে। এ জায়গায় ঠিক একই রকম, এ জায়গায় ঠিক একই রকম, কিন্তু আমরা যখন টি বিন্দুতে যাব, টি বিন্দুতে হচ্ছে এম পরিমাণ, ও এম পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখব হচ্ছে MR equal to MC সমান হয়েছে, কিন্তু এই বিন্দুতে যদি আমি উৎপাদন করি তাহলে গড় এই প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় সমান হয়েছে। এরপরে যদি আমি উৎপাদনের পরিমাণ বাড়াই, যেমন এখানে যদি করি আমি উৎপাদন, তাহলে দেখব হচ্ছে আমাদের প্রান্তিক আয় কিন্তু এইটুকু আর প্রান্তিক ব্যয় হচ্ছে এইটুকু, ফলে এই পরিমাণ হচ্ছে লস হচ্ছে, কিন্তু এই কারণে কিন্তু আমরা এরপরে উৎপাদন করব না। সুতরাং আমরা দেখলাম যে আমাদের এস বিন্দুতে প্রয়োজন পর্যাপ্ত শর্ত পূরণ হয়নি, কারণ এরপরে যদি আমি উৎপাদন বাড়াই তাহলে কিন্তু আমার লাভ হবে, যেহেতু হচ্ছে ব্যয় কম আয় বেশি, তাহলে কিন্তু লাভ হবে। আর এই বিন্দুতে হচ্ছে পর্যাপ্ত শর্ত পূরণ হবে এবং যতক্ষণ পর্যন্ত ব্যয়ের তুলনায় আয় বেশি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি উপকরণ নিয়োগের পরিমাণ কমাবো না, আমি উৎপাদন বাড়াতেই থাকবো। এই বিন্দুতে যখন চলে যাব তখন হচ্ছে আমি উপকরণ নিয়োগ আর করব না, কারণ এই বিন্দুর পরে যদি যাই তাহলে কিন্তু আমি উৎপাদন বাড়ালে আমার আয়টা, প্রান্তিক আয়টা কমবে প্রান্তিক ব্যয়ের তুলনায়। সুতরাং আমাদের টি হচ্ছে ভারসাম্যের পর্যাপ্ত শর্ত, কারণ এই বিন্দুতে হচ্ছে ভারসাম্যের পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে এবং এরপরে উৎপাদন করলে আমাদের কিন্তু লস হবে। সুতরাং আমরা বলতে পারি যে ফার্মের মুনাফা সর্বোচ্চকরণের জন্য প্রয়োজনীয় শর্ত নয়, পর্যাপ্ত শর্ত পূরণ হতে হবে। অর্থাৎ এমআর ইকুয়াল টু এমসি হলেই হবে না, এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢালও হতে হবে।